হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার, আমাদের এখানে হাটবার। তো আমার একটু ভুরু তোলার ছিল। বিকালবেলায় তো যাওয়া যাবে না, আমাদের এখানে হাট প্রচণ্ড আকারে ভিড় হয়, তাই ভাবলাম সকালবেলায় গিয়ে আর কি ভুরুটা তুলে আসি। কারণ আমার এই ভুরুটা যদি এইভাবে আমি রেখে দিই আর কয়দিন পরে পুরো জঙ্গল হয়ে যাবে। মানে বেশি দিন রেখে তারপরে তুলতে গেলে ভীষণই ব্যথা লাগে, তাই একটু অল্প গজাতে না গজাতেই আমি তুলে আসি। আর তাই আজকে যাব, গিয়ে তুলে আসবো। আর আমি আর আমার বর রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আমার বরেরও একটু কাজ আছে, আমারও কাজ আছে, আমি তো বললামই আমার কাজটা কি। আর আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, মানে কালকে রাত থেকে একটু হালকা ছিটেফোঁটা ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, আর রোদটাও, রোদও ওঠেনি, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে বেশ। মাঝখানে প্রচন্ড গরম পড়েছিল, হ্যাঁ এতটাই গরম পড়েছিল পুরো বিচ্ছিরি গরম, মানে ভ্যাবসা গরম টাইপের, তো ভালো লাগতো না। বেশি গরম পড়লে না ভালো লাগে না তেমন একটা, অস্থির অস্থির লাগে। তাই আজকে কালকে রাত থেকে যেহেতু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে ওই জন্য একটু ভালো লাগছে। যে এখন মনে হয় একটু রোদ টোদ উঠতে পারে। তো এখন আমি আর আমার বর চলে যাবো বাজারে। আর আমাদের মেয়ে এখন ঘুমোচ্ছে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখেই তারপরে বাজারে যাওয়া। যেখানে যাওয়ার হোক না কেন ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমরা বেরোই সেইখানে। আর বাজার থেকে এসে আমার বর চলে যাবে হচ্ছে বগুলাতে, ওর একটু বগুলায় কাজ আছে, একটা শাড়ি দেওয়ার আছে, সেটা আর কি দিতে যাবে, আরও কিছু কিছু কাজ আছে। আর আমি তো বাড়িতেই থাকবো, কি কি করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন বাজারে যাওয়া যাক। আমি এই কিছুদিনের মধ্যে, এক মাসের মধ্যে এত ফুল গাছ লাগিয়েছি, মানে কি বলবো, তোমাদেরকে বাড়ি এসে দেখাবো। চলো আগে যাই। ও আমাদের
<chuckles>
আমাদের আমরা একটা গাছ লাগিয়েছিলাম, সেটা হচ্ছে কাঠগোলাপ গাছ। অনেকদিন আগে লাগিয়েছি, এক দেড় বছরেরও বেশি হয়ে গেছে। প্রথম ওইদিকে লাগিয়েছিলাম, তারপর সেটা তুলে সামনে লাগিয়েছি, এখন সেটাতে ফুল এসছে। চলো দেখাবো। আমাদের করমচা গাছেও ফুল এসছে, তো কিছুদিন পরেই করমচা ধরবে। এবার যাদের যাদের আশেপাশে বাড়ি তারা এসে খেয়ে যেও, রাস্তা থেকে ছিঁড়ে নিয়ে গেলেও আমরা টের পাই না, তো নিয়ে যেও।
<chuckles>
ও হলুদ আর সাদা। তো আমাদের গাছে হচ্ছে অনেক সজনে ধরেছিল, সজনের ডাঁটা। তো কালকে বাবু গাছ কেটে ফেলেছে, আর সমস্ত সজনে আর কি হাটে দিয়ে এসছে, হাটে না বাজারে, তাই তো?
হুম।
ওদের ডালটা সব কেটে ফেলেছে। দেখো আকাশটা। আমরা এখন বেরিয়ে পড়েছি, দুজনে গল্প করতে করতে বাজারে যাচ্ছি।
আমরা যাবো বাজার।
আর মাঝে মাঝে বাজারে যাই, দুজনে মিলে হেঁটে আসি।
এই দেখো,
যাওয়ার তো তেমন একটা জায়গা নেই,
আমরা হচ্ছে গিয়ে দোকান বন্ধ করে রাত আটটার সময় হাঁটতে যাই বাজারে।
মানে সুযোগ সুবিধা মতো, তাই তো।
ভালো লাগে রাত্রেবেলা হাঁটতে ভালো লাগে বেশি।
আমার কাজ হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
তো আমাদের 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 কাজ আরে বলতেই দেবেন,
আমাদের কাজ আরে বলতেই দেবে না, আমাদের কাজ হয়ে গেছে।
আমাদের কাজ হয়ে গেছে। ও তোমার এই পাশে চুলটা এইরকম ঝুলতেছে কেন? এই যে এই দেখো এই দেখো এই দেখো ঝুলতেছে এই পাশে।
জুলফি চলুক,
তো আমাদের বাজারের কাজ কিন্তু হয়ে গেছে, আমার কাজ তো হয়ে গেছে, আর আমার বরের কাজ হয়নি। আর আমাদের কাজ শেষে আমরা বাড়িতেও চলে এসেছি। চলে আসলাম বাড়িতে।
কেমন আছো?
গাছটা কেটে বাবু কি করেছে, ওরে বাবা দুটো আবার সজনে ডাঁটা ঝুলছে।
ন্যাড়া করে দিয়েছে, ন্যাড়া। ও অস্তিত্বর প্রমাণ দিচ্ছে যে আমি কিন্তু একটা সজনে গাছ।
তো আমরা বাড়িতে তো চলে আসলাম, দেখি আমার মেয়ে কি করছে। আর এদিকে দেখো আমি ফুল গাছ লাগিয়েছি কত সুন্দর, কাগজ ফুল গাছ। ওই ফুল গাছগুলোতে তো ফুলই ফুটছে না। তারপর ওই যে কয়েকটা লাগিয়েছি, ওইগুলো তো ওইগুলো এখন ডাল ছেটে দিতে হবে, তারপরে হবে। আর এগুলো লাগানো হয়নি, আর ওইদিকে অনেক লাগিয়েছি, ওগুলো পরে একদিন দেখাবো। ফুল ফুটুক, এখনো ছোট ছোট। তারপরে এগুলো লাগাতে হবে, ভীষণ কাজ। তারপরে যে একটা আঙুর ফলের গাছ এনেছে আমার বর। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে আলু বোখরার গাছ, আর এটা হচ্ছে পার্সিমন।
এটা হচ্ছে আলু বোখরা।
পার্সিমন কোন ফলগুলো?
শুনলাম পার্সিমন নাকি জাপানি একটা ফল।
তো আমি কিন্তু ওপরে চলে এসেছি, এসে আগে মেয়ের কাছে গেছিলাম, কিন্তু মেয়ে ওনার মামুনির সঙ্গে গল্প করছে, মানে বড়দের সঙ্গে ফোনে আর কি ভিডিও কলে কথা বলছিল, ওই জন্য আর কি ভিডিও টিডিও করলাম না, ওই জন্য আর কি ওপরে চলে আসলাম। আর এসে দুটো শাড়ি দেখলাম, আমার বর এনে রেখেছিল স্যাম্পল হিসেবে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই শাড়ি কিন্তু আগে আমাকে একটা এনে দিয়েছিল, মানে দোকানে তুলেছিল, সেখান থেকে আমাদের ওই বাড়ির মা আমাকে সাদে কিনে কিন্তু গিফট করেছিল। তো পরা হয়নি, কারণ তোমরা তো বুঝতেই পারছো আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও তেমন একটা বেরোনো হয়নি, আর এখন ছোট মেয়েকে নিয়েও বেরোনো হয় না। সামনে কোনো অনুষ্ঠানে পরবো। আমার এই শাড়িটা ভীষণ পছন্দের, আর আমার শাড়িটা ওয়ার্ডরোবে তোলা আছে। আর এই শাড়ির আর একটা কালারও আমার বর এনেছে, ওইটাও ভীষণ সুন্দর লাগছে, আমি বলেছি আমাকে একটা এনে দেবে। তো এই যে ভীষণ সুন্দর কালারটা, খুব সুন্দর। এই শাড়িগুলো আমার ভীষণই পছন্দের, আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো ভাবছি যে বেগুনি কালারের শাড়িটা আমি কবে পরবো। তো তোমাদের যদি এই শাড়ির ভেতর থেকে কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এখন দেখি আমি ড্রেসটা চেঞ্জ করে নিচে যাব মেয়ের কাছে। মেয়ে উঠে গেছে, ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম কিন্তু এসে দেখি উঠে গেছে। বড়দির সঙ্গে আর কি গল্প টল্প করছে ফোনে, বড়দা আর বড়দির সঙ্গে। বাবা কি গল্প করে, কত কিছু নালিশ করে তোমরা জানো না।
আছে মনে হয়, ছোট মনে হয় তিনটে আছে ছোট প্যান্ট, কবে পরাবি?
আমার সোনামাটা কি করে রে? হ্যাঁ কি করে রে?
কি করছো তুমি?
ফুলটা সরাই নি,
কি করছো তুমি? হুম, তো এদিকে আমার মেয়ে খেলা করছে, এই ফুলটা দেখছিল। সোনা মা তাকাও তাকাও,
রাখো।
আমি কোথাও বেরোলেই রাগ করে, তাকাই না।
পাখি, মা ডাকছে তো, মা ডাকে, দেখো, এই যে, এই যে পাখি, মা ডাক, মা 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 ডাকে, তাকাও, মা ডাকে, তাকাও, মা দিকে তাকাও, মাকে দেখো, মাকে দেখো,
এইদিকে তাকাও, তাকাও এদিকে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
মাকে দেখো, দেখো, মাকে দেখো, দেখবে না? রাগ করেছো, রাগ করেছো, রাগ করেছো তুমি? হ্যাঁ, তো না করতে হয় না, মাছ নিয়ে মাছ না করতে হয় না। কিউট একটা বুনু এসেছে, কিউট কিউট একটা বুনু এসেছে,
তো কালকে আমরা গেছিলাম হচ্ছে সেন্টারে, ওর একটা ইঞ্জেকশন ছিল, তো কয়েকদিন আগে ছিল হচ্ছে ডেট, কিন্তু ওর মাঝখানে একটু ঠান্ডা লেগেছিলো, ওই জন্য আর তখন আর কি দেওয়া হয়নি। তাই আমাদের কালকে যেতে বলেছিল, তাই কালকে আমরা গেছিলাম। তাই একটা বাচ্চা ছেলে ওকে দেখে মানে বলছে যে ওকে দূর থেকে অনেকক্ষণ ধরেই দেখছিল। তো বাচ্চাটার বয়স ওই সাত আট বছর হবে হয়তো। তো দেখে অনেকক্ষণ পরে ও কাছে এসছে, এসে ওর গাল টাল ধরে বলছে কি কি কিউট। তারপর ওর মাকে ডেকে নিয়ে এসছে, ওদের পাশেই বাড়ি ছিল, তো ওর মাকে ডেকে নিয়ে এসছে। ওর মা এসছে, এসে বলছে যে আমার ছেলে আমাকে ডেকে নিয়ে আসলো, বললো যে মা চলো, কত সুন্দর কিউট একটা বুনু এসছে, চলো দেখবে। তুমি কিউট একটা বুনু।
কিউট কিউট একটা বুনু তুমি না, কিউট, তুমি কিউট, তাই তুমি কিউট। দাদাদের সঙ্গে হাসি হাসি করেছিলে, হাসি হাসি করেছো, হ্যাঁ, হাসি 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 করেছো,
ও আবার ওদেরকে দেখে মানে ওই বাচ্চা ছেলেটাকে দেখে আবার হেসেছে, ওই জন্য বেশি গলে গেছে দাদা।
হাসি হাসি।
বলছে কি কিউট একটা বুনু। এইদিকে তাকাও, এখনো তাকাবে না?
তাকাও মা দিকে তাকাও, তাকাও, দেখো মাকে দেখো, ওই যে মা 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 ডাকে, তাকাও।
তাকাও এদিকে, তাকাও।
হ্যাঁ,
তো কালকে ইঞ্জেকশন দিয়ে আসার পরে ওর ভীষণই মানে খারাপ অবস্থা হয়ে যায়। মানে কালকে তো আমরা কেউ কোলেও নিতে পারছি না, আবার শুয়েও রাখতে পারছি না, মানে কি যে বিধিকিস্তি অবস্থা। আর ও তো, আমি তো কোলে রাখতেই পারছি না, আমার বর তো আরও ও বুঝতে পারছে না, তালই খুঁজে পাচ্ছে না কোলে নেওয়ার, তাই মার কোলেই ছিল কালকে। আর মানে ব্যথার চোটে পায়ে একটাই ইঞ্জেকশন দিয়েছে, পায়ে পায়ে নাড়াতে পারছিল না, আর ব্যথা তো হবেই। আর জ্বরও এসেছিলো, এখনও হালকা হালকা গাটা গরম আছে, ওষুধ দেওয়া হচ্ছে মাঝে মাঝে, জ্বরের ওষুধ। কি হয়েছে মা, এইবার তাকিয়েছো?
আর প্রথমবার যখন ওকে ভ্যাকসিন দেওয়া ছিল তখন তিনটে দিয়েছিল, মানে দু পায়ে দুটো আর হাতে একটা, তাই তো মা?
হুম।
আর এবার একটা দেওয়া হয়েছে পায়ে।
কি হয়েছে? কি হয়েছে?
চোখ তোমার দিকে।
যাচ্ছি না আমি, কোথাও যাচ্ছি না, যাচ্ছি না কোথাও দাদা। কোথায় যাব আর? আর কোথায় যাব গো? কথা বলো, কথা কথা বলো, কথা বলো।
দিদি ভাই, ও দিদি ভাই, দেখি একটু ধরো, হাতটা ধরো, হাতটা ধরো দিদি ভাই। এই যে, এই যে, কোথায় কোথায় আমার দিদি ভাই? কোথায় কোথায় দিদি ভাই?
দাদা তার হাত ধরে বাজারে চলে যাও।
চলো আমরা বাজারে যাই, খাবারটা নিয়ে আসি গে।
আজকে আবার আটবার।
চলো হাটবার বাজার করে নিয়ে আসি গে, মা বাবার জন্য বাজার করে নিয়ে আসি গে দুজনায়। চলো দিদি ভাই, চলো।
তো এদিকে আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর বাইরে বেরিয়ে দেখলাম যে ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আর ওইদিকে আমার বর স্নানে গেছে, আর মারও স্নান হয়ে গেছে, বাবুরও হয়ে গেছে। বাবু তো আমার মেয়ের সঙ্গে খেলা করছিল, তোমাদেরকে তো দেখালামই। আর আমার মেয়ের চোখ শুধুমাত্র মায়ের দিকে, মানে ওর দিদির দিকে। তো মা বলেছে আমাকে ঠাম্মি নয় দিদি বলে ডাকবে, মানে বড়দি আবার বলেছে আমাকে বড় মা নয় মামুনি বলে ডাকতে হবে। আর বড়দা তো জেঠু জেঠুই, আর আমাকেও মা বলে ডাকবে। আমার আবার ওই মানে মাম্মা, তারপরে হচ্ছে মাম্মি, ওই সমস্ত ডাক একদমই ভালো লাগে না। আমি আমি তো বলবো সবসময় যেন আমাকে মা বলেই ডাকে, আর আমার বরকেও যেন বাবা বলে ডাকে। আমাদের এই বাড়িতে আবার বাবাকে বাবু বলেও ডাকা হয়, কিন্তু আমার বরের ইচ্ছা যে বাবা বলে ডাকা হয় যেন ওকে, আর আমার ইচ্ছা আমাকে যেন মা বলে ডাকা হয়, বা মার ইচ্ছা যে মাকে যেন দিদি বলে ডাকা হয়, আর বাবুর ইচ্ছা যে বরদাদা বলে ডাকা হয়, আর ছোটো মার ইচ্ছা যে ছোটো মাকে যেন বান্ধবী বলে ডাকা হয়, আর কাকাইয়ের ইচ্ছা কাকুকে যেন বন্ধু বলে ডাকা হয়। মানে সবার এক একটা করে ইচ্ছা আছে যে কাকে কী নামে ডাকতে হবে। তো যাই হোক, আমার মেয়ে শুধুমাত্র মায়ের দিকেই চোখ, সারাক্ষণ মায়ের দিকেই তাকিয়ে থাকে। একটু আগে মা নারকেল কুড়িয়েছে, তো আমাদের বাড়িতে তিনটে নারকেল ছিল। তো মা বললো যে এগুলো আর কি জল শুকিয়ে যাবে কিছুদিন পরে, এখন আর কি কেটে মেটে কিছু একটা করি। আর তাই মা আমাকে বললো পিঠে বানাতে। এবার কি একটা পিঠে বানাবে সেটার নামও আমি জানি না, ধুপি পিঠে নাকি। তো মাকে বললাম যে আমাকে শিখিয়ে দাও, আমি বানাচ্ছি। তো এখন বানাবো, তো চলো ওইদিকে যাই। তো এই পিঠে বানানোর জন্য লাগবে হচ্ছে নারকেল, চিনি আর হচ্ছে চালের গুঁড়ো। এই তিনটে জিনিসই হয়ে যাবে। এই যে নারকেল কুড়িয়ে রাখা হচ্ছে, এটা কটা নারকেল আছে?
দুটো।
দাও দাও দাও, এটা আলতো আলতো করে মাখাতে হবে।
আর কত চিনি?
করে দেখবি মিষ্টি কেমন। দাঁড়া দাঁড়া, ও বেশি বেশি চিনিস না, বেশি চিনিস না,
প্রচুর মিষ্টি হবে, অনেক মিষ্টি হবে। কত চিনি দিয়েছো তুমি জানো?
তো জানি।
প্রচুর চিনি, অত চিনি খাওয়া ঠিক না।
হ্যাঁ, আস্তে আস্তেই কর।
এরকম এরকম আলতো আলতো করে।
হুম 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 একটু দেবো গুঁড়ো।
আমি জানি কতটুকু লাগবে, তুমি তো জানো ভালো।
এমনভাবে মাখাচ্ছ মনে হচ্ছে নারকেলে ব্যথা পাচ্ছে।
মাই তো বললো যে আলতো আলতো, মাই তো বললো যে আলতো আলতো করে মাখাতে।
নে মাখা মাখা। জোরে ছেনতে বারণ করেছে কেন, জল উঠে গেলে পরে আবার বানাতে পারবি না তাই।
এরকম না, আর একটু প্রেশার দেবো।
হ্যাঁ, আর প্রেশার দে, আর গুঁড়ো দেবো না।
এটা হচ্ছে এইটাতে করে বসাতে হবে, তারপরে ভাপে দিতে হবে, তাই তো?
কালো কি
সিম্পল। এই পিঠে বানানো তুমি কোথা থেকে শিখেছো?
ঠাকুমার কাছ থেকে শিখেছি, ঠাকুমা খুব ভালো বানাতো এই পিঠে।
তাই
ওইদিকে ঝুনঝুনির আওয়াজ উঠে গেল।
বাবুকে বলা হয়েছে যে তুমি আজকে আধ ঘন্টা রাখবে। বাবু তো সবসময় কাজবাজি করে, সেভাবে ওর কাছে থাকে না।
দাও দেখে আসি কি করে।
যাও,
যাইছো না? ও দেখি আমার দাদা শোনা।
এটার মধ্যে এই এই গুঁড়োটা দিয়ে দিতে হবে, দিয়ে প্রেশার দিতে হবে, তাই তো মা?
হুম,
তুমি এবারে এসে ঠাকুমার কাছ থেকে আর কি কি শিখেছো বলো একটু।
এক হাত দিয়ে এটা এটা এইভাবে ধর, এটা এইভাবে ধরে, এটা এই এইভাবে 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 ধর, এইভাবে ধর, এইভাবে ধর।
হুম,
আর এটা এক হাত দিয়ে ধর আর এক হাত দিয়ে কর।
ও এইভাবে এইভাবে বলো বলো।
হ্যাঁ, পাটি সাপটা শিখেছি আমি, বাবার বাড়ি বসে কোনোদিন বানাইনি কিছু,
কিচ্ছু না, সব এবারই
সব এইবারে এসে শিখেছি।
এই যে, ঠিক আছে।
এনে রাখ। ঠিক আছে,
মা কিন্তু খুব সুন্দর মাছের ঝোল করে। তুমি মাছের ঝোল রান্নাটা কোথার থেকে শিখেছো মা? ওই যে শুধু মশলা দিয়ে?
আমি শিখে তো জেঠের কাছটা শিখেছি, কল্পনার কাছ থেকে।
সাইড দিয়ে ওইগুলো হচ্ছে আগের থেকে হাত দিয়ে ঝাড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এরকম।
হুম হ্যাঁ হ্যাঁ,
এবার একটু শেপ দাও।
হালকা হালকা থেকেই যাচ্ছে। তো আর একটা জিনিস আমি এক্সপেরিমেন্ট করছি, এটা আমি দেখেছি ভিডিওতে, এটা হচ্ছে গুড়। আগে তো জানলে সব কটা গুড় দিয়েই করতাম।
ঠিক আছে, আরেকদিন করিস। যে নারকেল আরেকটা আছে খেজুরের গুড়ে নি।
না, এখনো তো অর্ধেকও করিনি না।
এগুলো আলাদা আলাদা করে রাখো, দেখে যাতে বোঝা যায়।
প্রথমে অল্প কটা নিয়েছি, তারপরে এরকম একটু ফাঁকা করেছি, তারপরে এরকম এগুলো একটু শক্ত হয়ে গেছে।
বাচ্চা নিয়ে এসে মনে হয়। না, ওই আম গাছ ছোট বাচ্চা নিয়ে আমি দিচ্ছি তারা। হ্যাঁ।
না, এবার একটু প্রেস করে দিলেই হয়ে যাবে। ওইদিকে জল বসিয়ে দেওয়া কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু ভাপে হবে। কিভাবে করব সমস্ত কিছু দেখাবো, দাঁড়াও। তো এদিকে আমাদের জল গরম হয়ে গেছে, আগে এই কটা দিয়ে নিই, এরপরে এগুলো আলতো আলতো করে বসিয়ে দেবো। বাবা ভাপ উঠছে খুব। তো এবার এটা ঢাকা দিয়ে দেবো, এখান থেকে এটা থাকে না। এবার ভাপে ভাপে এটা হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার সবগুলো আর কি করা হয়ে গেছে। এবার যেগুলো বসিয়েছিলাম ওইগুলো উল্টে দেবো। আলতো আলতো করে ফুলেছে, দেখেছো? তো এদিকে তো পিঠে বসিয়ে দিয়েছি, হচ্ছে ওইদিকে। এদিকে দেখো আমার মেয়ে কিন্তু চলে এসছে আমার কাছে, মানে মা দিয়ে গেল।
বাবা তুমি পিঠে খাবে? বাবা একটা পিঠে খাবে?
এই তো আর একটু বড় হবে, তারপরে এসে হাত পাতবে, মা পিঠে দাও মা।
একটা পিঠে খাবে বাবা?
হ্যাঁ খাবে,
হুম, তাই তুমি খাবে?
খাবে পিঠে।
তুমি খাবে? হ্যাঁ, আমার একটা হামি দাও, তাহলে দেবো একটা পিঠে।
আমরা একটু ঘুরু ঘুরু করছি, ঘুরু ঘুরু করছি আমরা একটু,
বাবা, বাবা
আমরা একটু ঘুরু ঘুরু করছি। ও অনেকেই জিজ্ঞাসা করেছিল আমাকে যে দিদি তোমার মেয়ের বয়স কত, বয়স কত? তো আমার মেয়ের বয়স হচ্ছে তিন মাস। তিন মাস
তিন মাস না, তিন মাস এগারো দিন।
ওই তো বলতে বলার আগেই যদি তুমি বলো যে তিন মাস, আমি তো বলতে যাচ্ছিলাম।
ছড়ি ছড়ি ছড়ি।
Sorry, very very extremely I am extremely very very sorry sorry
আমরা আদর খাচ্ছি, আমরা আমরা আদর খাচ্ছি
sorry বাবা, তোমাকে পিঠে দিতে পারবো না।
একে নিয়ে।
হ্যাঁ পিঠে দেবো তোমাকে, একটা পিঠে নেবে? এ নাও, এই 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 পিঠে দিয়ে একটা চাপড়।
মা কি করে দেখি, তোমার দিদি কি করে দেখি। আমাদের এই ঘরে আসনটা ছিল না, ওই অন্য ঘরে ছিল। যখন আমাদের আতুর হয় তখন আর কি নিয়ে যাওয়া হয়, তো আজকে আনা হলো ঘরে।
বাবা
হুম,
কি দেখে রে, কি দেখে আমার বাবারটা?
কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে? ওরে বাবা রে, মাঝে মাঝে গুলি ছোটে চোখ দিয়ে। চল আমরা ওইদিকে যাই, ওইদিকে গিয়ে ঘুরি একটু।
বাবা
সোনা পাখি, সোনা পাখি, কালকে খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে কালকে।
ময়না পাখি, এখন তো তবু একটু ঠিকঠাক আছে।
গাটা হালকা একটু গরম আছে।
আ বাবা
বাবা কালকে কি অবস্থা।
জ্বর এসেছিল কতবার, তিন চারবার জ্বর এসছে। আগের বার তিনটে ইঞ্জেকশন দিল, এক হাতে দুই পায়ে, কিন্তু কালকে
হুম, তখন অতটা অসুবিধা হয়নি, এমনি বিছানায় শুয়েছিল, কিন্তু কালকে খুব কান্না করেছে।
কালকে
আগের দিন
কালকে একটা ইঞ্জেকশন দিয়েছে, তাতেই এত।
খুব মানে সারা বিকাল কান্না করেছে।
বাবা বাবা আ বাবা কি খাচ্ছ?
কি যেন খায়, কি যেন খায়, কি যেন চাবায়।
দাও একটু, দাও দাও একটু দাও, কি চাবাচ্ছ দাও।
তো মা বলে যে পান খায়। আর মাঝে মাঝে এরকম এরকম শব্দ করে মুখ দিয়ে, এরকম এরকম শব্দ করে, মনে হয় কি তেঁতুল টেতুল বা কোনো আচার টাচার খাচ্ছে বা টক কিছু খাচ্ছে।
বাবা
সোনা, আমার সোনা।
পাখু পাখু, তুমি আমার লক্ষ্মী পাখু।
ফোন নিয়ে একটু দূরে, সামান্য একটু দূরে। হুম
বাবা
মা, মা
কোথায় আমার পেখম কই? পেখম কই?
দেখি মার কাছে দিয়ে আসছি, ওদিকে পিঠে মনে হয় হয়ে আছে প্রায়। চলো আমরা ঘুরিয়ে আসি। তো আমাদের পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে, কিন্তু মা আমাকে বলছে তুই একটা ভুল করেছিস, সেটা হচ্ছে এই যে এটা দিয়ে ধরা, বলছে এটাতে ধরলে ভেঙে যাবেই যাবে, তোর হাতা দিয়ে উল্টানো উচিত ছিল, কিন্তু যেহেতু আমি জানি না ভুল করে করে ফেলেছি ওই জন্য ভেঙে গেছে। মাকে আমি মাঝখানে ডেকেছি একবার যে মা এসে দেখে যাও হয়েছে কিনা, তো মা এসে বলছে তুই তো ভেঙে ফেলেছিস। তো আমি বললাম যে ওইটা দিয়ে উল্টে দিতে গিয়ে তারপর ভেঙে গেছে। তা মা বললো যে ওইটা দিয়ে উল্টাতে হয় না, হাতা দিয়ে উল্টাতে হয়। এবার গুড়ের কটা দেবো, এইটা তো পুরো একদম ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এবার এইগুলো দিয়ে দেবো।
প্রচন্ড তাপ, হাত দিয়ে তো দেওয়াই যাচ্ছে না, মানে ওই সামনে হাতই নেওয়া যাচ্ছে না, ভাপে যে কি তাপ লাগে, বাপরে বাপ।
বলতো গরম জলের উষ্ণতা বেশি না গরম বাষ্পের উষ্ণতা বেশি?
বাষ্পের।
তুমি ক পেয়েছো?
তো এদিকে আমাদের পিঠে কিন্তু একদম রেডি। এবার আমি আমার বরকে একটা তুলে দেবো। আর পিঠে হতে হতে আমরা দুজন খাওয়া দাওয়া করে নিয়েছি, দুপুরের খাওয়া দাওয়া। তো এখন আমার বর একটু টেস্ট করবে, দেখি। এবার একটা বাটি নিয়ে এসো।
আমার তো ভুঁড়ি বোঝ হয়ে গেছে।
তাতে কি হয়েছে নাও, এটা টেস্ট করো। দাঁড়াও, দাঁড়াও।
গুড়ের জায়গায় চকলেট দিয়ে বানানো যায়।
হুম, তাই
হুম,
আস্তে আস্তে গরম, ভালো হয়েছে।
হেবি সুন্দর। ঠাকুমা বানাতো, কিন্তু দই পিঠে ঠাকুমা বলতো দামা পিঠে, দামা পিঠে।
কি পিঠে? জামা? ও
ওর
আস্তে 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 আগে খেয়ে নাও, তারপরে বলো।
খাওয়ার সময় গরম গরম খেতে হয়, তবে টেস্টটা একদম অ্যাপ্রোপ্রিয়েট আসে। ওই নর্মাল যেটা বানিয়েছে সেটা থেকে এটা অনেক গুণ ভালো।
তাই ওই কিন্তু বলেছে যে ঘরে গুড় আছে নাকি, মার কাছে জিজ্ঞাসা করেছে, মা বললো আছে, খেজুরের গুড় নেই কিন্তু আখের গুড় আছে।
খেজুরের গুড় দিলে একটু ভালো লাগতো।
হুম
এরপর দিন চকলেট দিয়ে বানাবে।
হুম হাট।
হুম, হ্যাঁ মা কই।
তো চকলেট দিয়ে নাকি ও পিঠে খাবে। তো এদিকে খাওয়া হয়ে গেছে, ও বলছে আর একটা দাও। ও একটু আগে বললো যে আমার ভুঁড়ি গোস্ত হয়ে গেছে, তো এদিকে নিজে নিজেই এখন তুলে নেবে আস্তে আস্তে। হাতা তো আছে। তো যাই হোক, এখন আমি কিন্তু আমার মেয়ের কাছে যাবো, আমার মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, আর আমিও একটু ঘুমোবো। প্রত্যেক মায়েরই এই জিনিসটা করা উচিত, বাচ্চা যখনই ঘুমোবে সুযোগ পেলে তারও ঘুমিয়ে নেওয়া উচিত। যেহেতু রাত জাগার একটা ব্যাপার থাকে, বাচ্চাদের তো ঠিক নেই, কোনো কোনো রাত মানে কি বলবো জাগে, আবার কোনো কোনো রাত্রে ঘুমোয় ঠিকঠাক, মানে ম্যাক্সিমাম রাত্রেবেলায় জাগে। তো ওই জন্য ফাঁকে ফাঁকে ঘুমিয়ে নেওয়া দরকার। তো আমি এখন যাবো ওর কাছে, গিয়ে ঘুমোবো, ওকে ঘুম পাড়িয়ে তারপরে ঘুমোবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।
টাটা।